আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে ডিসিএসপিরা বলেছে, এত ভদ্র, এত সভ্য কোন পার্লামেন্ট মেম্বার আমরা দেখিনি। দুই এমপি মন্ত্রী ছিলেন, ফুল মন্ত্রী। ডিসিরা এসপিরা বলেছে এত ভদ্র মন্ত্রী আমাদের জীবনে আমরা এক পয়সার ঘুষ নাই। বরং আলী আহসান মুজাহিদ রাহমাহুল্লাহ যেদিন মন্ত্রী হলেন, সেই সকালে, পরের দিন সকালে আমি ওনার বাসায়, উনি চাচিকে ডেকে বলছেন, আমি চাচা ডাকতাম, বলছে শুনো, আলু আর ডাইল কিনে দিয়েছি আর চাউল, আমার কাছে আর কিছু চাইও না। একজন মন্ত্রী তার বিবিকে বলছে আলু চাল আর ডাল কিনে দিলাম, আর কিচ্ছু চাইও না। আর আমাদের দেশের মাশাআল্লাহ এক এক এমপি টাকার বহর কি, তিনবার সততার পুরস্কার পেয়েছেন একজন ভূমি মন্ত্রী, ওনার মাত্র 360টি বাড়ি লন্ডনে। বলো নাই? লন্ডনের বাংলাদেশি এক এমপি হোসনে আরা, ও লন্ডন আইনের বিচারক খাতায় লিখেছে যে এই বাড়িগুলো সিজ করা হোক, এগুলো সে দেশের টাকা লুট করে এনেছে। আল জাজিরার সাংবাদিক ব্যবসায়ী হিসেবে ওনার ঘরে ঢুকে বলছেন, hey man, what a nice beautiful laborious house man, when did you buy it, how much is it? তোমার এত সুন্দর বাড়ি কিনছো কবে? কয় একটা না, এরকম 360টা আছে মাত্র। বলছে এটা কত? বলছে এটা বেশি না, এটা মাত্র 230 কোটি মাত্র। ওনার জুতা দেখে ও বলছে, হ্যাঁ, your shoe is very trendy, তোমার জুতা তো অনেক সুন্দর। বলছে, do you know how much is it, how much cost is it, do you know that? বলছে, yeah, I want to know that. বলছে এটা 9000 পাউন্ড দিয়ে কিনেছি, মাত্র 11 লক্ষ টাকা ওনার জুতা। Dress, what about your dress man? তোমার কোট প্যান্ট টাই, ছাগল কোথাকার, হিসাব দিতে হবে তো। 14 গোষ্ঠীর হিসাব আল্লাহ নিয়ে ছাড়বেন, ঠিক কিনা? মিনাইনা ইকতাসাবাহু ফিমা আনফাকাহু, কোত্থেকে কামাই করেছিস? লা ইয়াজালু কাদামা বনি আদম হাত্তা ইউসালু আন খামস, শাবাবুকা ফিমা আফনাহু, হায়াতুকা ফিমা আবলাহু, মিন আইনা ইকতাসাবাহু ফিমা আনফাকাহু। পাঁচটা জিনিসের উত্তর দেয়া ছাড়া কোনো মানুষের পা আল্লাহ নাড়াতে দিবেন না। প্রথম, জীবন কোন পথে কাজে লাগিয়েছো? জীবনের শুরু হবে কালেমা, শেষ হবে কালেমা, শুরু নামাজ, শেষ। রাজি আছেন তো? 2 নাম্বার, যৌবন কোন পথে কাজে লাগিয়েছো?
ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, বুখারী মুসলিমের হাদিস, আবু হুরায়রার বর্ণনা। ওই যুবক আল্লাহর আরশের নিচে থাকবে যে তার যৌবনকে আল্লাহর ইবাদতে ক্ষয় করে দিয়েছে। এখন যৌবন যার ইবাদতে থাকার তার শ্রেষ্ঠ সময়, ঠিক কিনা? পড়ে থাকেন সেজদায় আধা ঘন্টা, নামাজে দাঁড়িয়ে থাকো, হাত্তা জাসমাত রিজলাই, দুই পা যেন ফুলে মোটা হয়ে যায়। এই তালিম দেয়া হয় একটা দলে, সেই দলকে সবচেয়ে বেশি তছনছ করার চেষ্টা করেছে, ঠিক কিনা? ওরা মনে করেছে শেষ হয়ে গেছে, না, এক মোল্লাকে ফাঁসি দিয়েছ, লক্ষ মোল্লা তৈরি হয়ে আছে। রাজাকারকে গালি দিয়েছো, তোমাদের বিরুদ্ধে কিছু কইলে রাজাকার, 18 কোটি মানুষ রাজাকার হয়ে গেছে। তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছি সরকার। ছোট ছোট পোলাপান স্কুলের বেকারন্নেসা স্কুলের মতো স্কুল, যেখানে সব বড় বড় মানুষের বাচ্চারা পড়ে, সুন্দর সুন্দর মেয়েরা কয় তুমি কে? আমি কে? আমি কে? তুমি রাজাকার, আমিও রাজাকার। হ্যালো, তোরা রাজাকার হইলি কেন? আমার বাপ রাজাকার। গালি দিও না, গালি কি আল্লাহ মালা বানায় দিবেন, ঠিক কিনা? এখন ভারতের ওরা কয় তুমি কে, আমি কে? পাকিস্তানের হেরা কয় তুমি কে, আমি কে? কয় হেরা কয় বাংলাদেশ, হেরা বলে বাংলাদেশ। আমরা আল্লাহর কোরআন নিয়ে থাকবো, ঠিক না ঠিক? কোন পথে কামাই করেছো, কোন জায়গায় খরচ করেছো, এগুলোর হিসাব নিবেন কে? আল্লাহ নিবেন। যেই আমল শিখেছো, কতটুকু আমল করে।